গতকাল বিকেলে মেদিনীপুর শহরে কেরানীতলায় বিজেপির পথ অবরোধ আন্দোলনকে ঘিরে বিজেপির কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি শুরু হলে পুলিশ লাঠি চার্জ করে বলে অভিযোগ বিজেপি কর্মীদের। ঘটনায় আহত হয়েছে বিজেপি কর্মীরা। বিক্ষোভ চলাকালীন বিজেপির সংখ্যালঘু সেলের এক নেতাকেও চ্যাংদোলা করে পুলিশ গাড়িতে তুলে নিয়ে আটক করে। তারি প্রতিবাদে শনিবার বিকেল 5টা নাগাদ মিছিল করে থানা ঘেরাও কর্মসূচি করা হয়। মূলত গত 9 আগস্ট আরজিকর হাসপাতালের জরুরি বিভাগের চারতলায় সেমিনার হল থেকে উদ্ধার হয় তরুণী চিকিৎসকের দেহ। আরজিকরের ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ ও খুনের ঘটনায় অভিযুক্তদের ফাঁসির দাবিতে এবং অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে মেদিনীপুর জেলা বিজেপি মহিলা মোর্চার সমর্থনে মেদিনীপুর কোতলিয়া থানা ঘেরাও ও বিক্ষোভ কর্মসূচি করা হয়। মেদিনীপুর থেকে শেখ ওয়ারেসের রিপোর্ট, big news.
এই তো সার্বিক বিষয়, সারা দেশ তোলপাড় হয়ে যাচ্ছে যেই ইস্যুতে ভারতীয় জনতা মহিলা মোর্চা সেই ইস্যুতেই রাস্তায় নেমেছে। আমরা বিরোধী দল এ বিষয়ে, এই ধর্ষণের বিষয় নিয়ে সারা বছর আমরা সোচ্চার থাকি, কেন কি তৃণমূলের কালচারই ধর্ষণের কালচার। এরা ধর্ষণ যেখানে ঘটবে দায়িত্ব নিয়ে প্রশাসন নিয়ে যারা ধর্ষিত হচ্ছে তাদের বিরুদ্ধে যা যা করার করে এবং টাকা দিয়ে মুখ বন্ধ করা, যেটা বিগত দিনে মমতা ব্যানার্জি এত কিছুর পরেও আবার বলেছেন যে নির্যাতিতার বাড়িকে 10 লক্ষ টাকা দেবে। তো আমরা রাস্তায় ছিলাম, আছি। উপরন্তু পুলিশ যারা অপরাধী তাদেরকে সাজা না দিয়ে প্রতিবাদীর কণ্ঠ চেপে ধরার যে প্রক্রিয়ার সাথে এরা দীর্ঘদিন ধরে যুক্ত তাই করেছে। আমরা শান্তিপূর্ণ পথ অবরোধ গতকাল করেছিলাম, সারা রাজ্য জুড়ে আমাদের ঘোষিত কর্মসূচি ছিল। সেখানে মানে স্বৈরাচারী ভূমিকাতে পুলিশকে দেখা গেছে, তার সিকিভাগও অপরাধী দমনে পুলিশের ভূমিকা দেখা যায় না। আজকে হাত পা গুটিয়ে তারা শান্তিপূর্ণ চেহারা দেখাচ্ছে, কেন কি এটা জোরালো আন্দোলন সব জায়গায় হচ্ছে। আমরা শান্তিপূর্ণভাবেই আমাদের বক্তব্য এখানে রাখছি।
কি চাইছেন?
আমরা চাই একেবারে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ। কি হিসেবে তারা আন্দোলনে নামছে? নিজেদেরই প্রশাসন, নিজেদেরই সবকিছু, স্বাস্থ্য দপ্তর তাদের, পুলিশ দপ্তর, সিআইডি সবই তাদের, তারা কাদের বিরুদ্ধে আন্দোলনে নামছে?
মুখ্যমন্ত্রী নিজেও তো নেমে রাস্তায় নেমে প্রতিবাদ করছেন।
হ্যাঁ, কার বিরুদ্ধে, কিসের বিরুদ্ধে? এটা হাস্যকর। সারা পৃথিবীতে এইরকম নিদর্শন নেই। আমরা এসেছে হয়তো থানার দখলও নিয়ে নিতে পারি, যা পরিস্থিতি দেখা যাচ্ছে, কিন্তু আমরা গণতন্ত্রে বিশ্বাসী। আমরা জানিয়ে এসেছি শান্তিপূর্ণ অবস্থান আমরা এখানে করব। আমাদের বক্তব্য যে ইমিডিয়েট আমরা চাই জরুরি পরিষেবা চালু হোক, এটা তো মানবিক বিষয়। তার জন্য যা যা করণীয় রাস্তায় নেমে মুখ্যমন্ত্রী নাটক করবে আর গরিব মানুষের প্রাণ যাচ্ছে, কেন উনি সরাসরি পদত্যাগ করে উনি চালাতে পারছেন না সমস্ত জরুরি পরিষেবা, যেখানে মানুষের বেঁচে থাকার অধিকার সবচেয়ে প্রাইমারি। আমরা জানি যে বাঁচার অধিকারে মানুষ একে অপরকে খুনও করতে পারে, সেই অধিকার ক্ষুণ্ণ হচ্ছে আমাদের রাজ্যে। গরিব মানুষ মারা যাচ্ছে রাতের পর রাত, ডাক্তারের মতো পেশার মানুষেরা বাধ্য হয়ে আজকে এই আন্দোলনে নেমেছে। সেই জায়গায় অমানবিক মুখ্যমন্ত্রী তার পদত্যাগ করে নেওয়া উচিত ছিল।
কিসের জন্য তিনি নিজেকে আটকে রেখেছেন? এখনো দোহাই দিয়ে যাচ্ছেন উল্টো পাল্টা। আমি পারিজাত সেনগুপ্ত, মহিলা মোর্চার সভানেত্রী, জেলা।